দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথানের কাঁচামালের বাজারে। তো এই হাটটি প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে খুব সকালে। তো খুব দেখতে পাচ্ছেন খুব কুয়াশা। তো এই বাজারে আজকে কাঁচামালের পাইকারি দাম কেমন যাচ্ছে সেটাই আপনাদের দেখাবো। কার গো বেগুন কি দরদাম হয়েছে?
দাম এগারোশো টাকা।
এগারোশো টাকা মন আজকে বলছে, দেননি দেননি এগারোশো টাকা মন। কেমন দাম হলে ছাড়বেন আপনি?
চোদ্দশো।
চোদ্দশো হলে ছেড়ে দেবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই মিস্ত্রির কি আজকে দাম হয়েছে?
ও ভাই, মিস্ত্রির দাম হয়েছে ভাই, দাম ওই বত্রিশ তেত্রিশ টাকা কয়
কেমন দাম হচ্ছে ভাই আজকে? বত্রিশ তেত্রিশ টাকা কেজি বলছে আজকে।
কেজি বলছে।
ভাইজান ভালো আছেন? ভাইজান এই মূলার কি দাম দর হচ্ছে?
আটশো টাকা করে চাওয়া হচ্ছে, এখনো কেউ দাম বলেনি মাত্র।
আটশো টাকা করে চেয়েছেন, এখনো কেউ দাম বলেনি। ভাই মূলার দাম হয়েছে ভাই? আমার আর এক ভাই মূলা নিয়ে এসেছে। ভাই মূলার কি দাম হয়েছে ভাই আজকে?
চারশো টাকা বলছে কেউ।
চারশো টাকা মন আজকে বলছে। গত হাটে বেছিলেন?
কালকে বেচলাম পাঁচশো টাকা মন।
পাঁচ কাল গতকালকে পাঁচশো টাকা মন বেছিলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ফুলকপি কার আপনার?
জি হ্যাঁ ভাই হয়েছে, এক হাজার টাকা বল।
দাম দর হয়েছে? কেমন দাম? আজকে এক হাজার টাকা বলছে মন।
আরো উপরে চারশো পঞ্চাশ পঁয়ত্রিশ দাম আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিম কার আপনার?
হ্যাঁ
কি দরদাম হয়েছে?
হয়েছে পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা,
বেচা বিক্রি পঁয়ত্রিশ আছে, বিক্রি হচ্ছে।
পঁয়ত্রিশ টাকা কেজি দাম হয়েছে।
হ্যাঁ বিক্রি হচ্ছে।
আপনারা আর একটু বেশি হলে ছাড়বেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হলে ছাড়বো, কিন্তু হচ্ছে না।
সব নেবে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো
ভাই পাতাকপির কি দাম হয়েছে?
হ্যাঁ দাম হচ্ছে।
কেমন দাম হচ্ছে আজকে বাজারে?
এই পিস হচ্ছে আপনার বাইশ টাকা দাম হচ্ছে,
বাইশ টাকা পিস দাম হচ্ছে, সাতশো টাকা মন।
সাতশো টাকা মন হয় দাম হচ্ছে।
আপনি এখনো দেননি?
না
কত হলে ছাড়বেন আপনি?
আমার আটশো টাকা হলে ছাড়ে দেবো,
আটশো টাকা হলে ছেড়ে দেবেন। তো বাজার কি আজকে ভালো?
খারাপ না।
খারাপ না।
দেড় কেজি করে মাল আছে ভাই, দেড় কেজি করে।
তো দর্শক সুন্দর সুন্দর লাউ নিয়ে এসেছে আমার এক কৃষক ভাই। ভাই লাউয়ের কি দাম হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে, পঁয়ত্রিশ টাকা পিস হয়েছে।
কেমন দাম হয়েছে ভাই? পঁয়ত্রিশ টাকা পিস দাম হয়েছে, আপনি দেননি?
না, আমি পঞ্চাশ টাকা চাইছি, চল্লিশ টাকা হলে ছাড়বো।
কত হলে দেবেন? চল্লিশ টাকা হলে ছাড়বেন। তো আমার এক কৃষক ভাই চল্লিশ টাকা হলে এই লাউগুলা ছেড়ে দেবে পার পিস।